আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম খুবই মজার একটি নাস্তা নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলুর পরোটা বানিয়ে দেখাবো খুব সহজভাবে। যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন। পুরো ভিডিও দেখার জন্য আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমি খুব সহজভাবে আজকে আলুর পরোটাটা বানিয়ে দেখাবো। আলুর পরোটা খেতে অনেক মজা হবে, আবার অনেক সুন্দরভাবে ফুলেও যাবে। তো প্রথমে আমার কয়টা আলু লাগবে, এখানে আমি 4টা আলু নিয়েছি। তো আলুটা আমি একটু ছিলে নেব, যেহেতু এটা নতুন আলু একটু ছিলতে একটু সমস্যা হচ্ছে। তো আমি এইভাবে আস্তে আস্তে করে কিন্তু আলুগুলো ছিলে নিয়েছি সব কয়টাই। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলু ছিলতেছি। তো আলুটা খুব ভালোভাবে কিন্তু আমার ছিলা নেওয়া হয়ে গেছে আর কি।
Please subscribe my channel.
আলুর পরোটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা। আমার ছেলে তো অনেক পছন্দ করে বিশেষ করে আলুর পরোটা আর কি। তো আমি প্রায় সময় চেষ্টা করি বাসায় বানানোর জন্য আলুর পরোটাটা। তো আলুগুলা কিন্তু আমার ছিলা হয়ে গেছে, আমি একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে নিয়ে সেটা চাকুর দিয়ে আর কি দুই ভাগ করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কীভাবে অর্ধেক করতেছি। তো এভাবে একটু অর্ধেক করে দিলে দেখা যাচ্ছে আলুটা একটু ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না। আর নতুন আলু তো এমনিতেই খুব সময় লাগে না সিদ্ধ হতে। তো এভাবে আমি অর্ধেক করে নিয়ে এলাম সব কয়টা আলুই। তো আলুগুলো পাক করে নেওয়া হয়ে গেছে। আমি এটা প্রেশার কুকারে বসিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। আর প্রেশার কুকারে আলু সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু দেখা যায় যে 3টা শেষ দিলেই কিন্তু আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা আমি লাগিয়ে এখানে চুলায় বসিয়ে দিলাম। তো এখন আমি এখানে ময়দাটা মেখে নেব। এখানে আমি এক প্যাকেট ময়দা নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ময়দার প্যাকেটটা আমি কেটে নেব। আর ময়দা দিয়ে কিন্তু আলুর পরোটা কিন্তু একটু বেশি ভালো হয়। চাইলে আপনারা আটা দিয়ে বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে একটু বেশি ভালো হয়। তো ময়দার প্যাকেটটা কেটে নিয়ে আমি একটা বোল নিয়ে নিলাম। এখানে আমি 2 কাপের মতন ময়দা নিয়ে নিব। তো আমি 2 কাপ ময়দা নিয়েছি আর লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ মতন। তো লবণটা আর ময়দাটা খুব ভালোভাবে আর কি মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেল দিয়ে দিলাম ভালোভাবে। একটু তেলটার সাথে আর কি ময়দাটা মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কিন্তু মিশাচ্ছি। এভাবে একটু ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হয় আর কি, ময়দাটা মাখতে খুব সুবিধা হয়। তো এইভাবে আমি মেখে নিলাম, খুব সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তো ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে ময়দার একটা ড্রো বানিয়ে নিব।
আমার পানি আর একটু লাগবে, আমি অল্প একটু দিয়েছি, আমি আর একটু পানি দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালোভাবে আর কি মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু ময়দাটা মেখে নিলাম আর ডোরা। তো আমি আর একটু তেল দিয়ে দেবো এখানে, তেলটা দিয়ে খুব ভালোভাবে আর একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু নরম হলে ভালো হবে, বেশি শক্ত করা যাবে না, কারণ শক্ত করলে কিন্তু পরোটাটা খুব ভালো হয় না। তো খুব ভালোভাবে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ওদিকে কিন্তু আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমি রেখে এখানে আমি একটু কাঁচা মানে শুকনো মরিচ ভেজে নেব আর একটু পেঁয়াজ ভেজে নেব। আর আলু ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজটাই বেশি ভালো লাগে, মানে ভাজা পেঁয়াজটা। বিশেষ করে যদি আমি আলুর পরোটাটা বানাই তাহলে কিন্তু একটু ভাজা পেঁয়াজটা দিয়ে, যে ভাজা পেঁয়াজটা একটা ভালো একটা গন্ধ আসে, মানে সেন্টটা খুব ভালো লাগে, খেতে অনেক মজা হয়। তো আমি এখানে দুইটা বড় বড় সাইজের কিন্তু পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা, বেশি ভাজা না দিলেও চলবে, হালকা ভাজা দিলেই হবে। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, সাইড করে নিলাম। এখানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিব। তো শুকনো মরিচটা খুব ভালোভাবে একটু হালকা করে ভেজে নেব আর কি। আপনার আলুর পরোটা মানে আলুর ভর্তা যত মজা হবে তত কিন্তু সুন্দর আলুর পরোটাটা খেতে ভালো লাগবে। তো অবশ্যই একটু পেঁয়াজটা ভেজে দিবেন, আর কাঁচামরিচ দিলে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় কি শুকনো মরিচটা দিলে কিন্তু একটু বেশি ভালো লাগে ভর্তাটা আর কি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, আর মরিচটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার আলুটাও কিন্তু অনেকটাই মানে ঠান্ডা হয়ে গেছে। তো আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। তো এটা কিন্তু হালকা গরম থাকতে একটু ম্যাশ করলে দেখা যাচ্ছে ভালোভাবে গলে যাবে, আর গরম মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালোভাবে মিশতে যায় না আলুটা। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
Please subscribe my channel.
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর আলুটা কীভাবে মিশিয়ে দেখেন কেমন মিহিন হয়ে গেছে। আর এরকম কিন্তু মিহিন হলে কিন্তু হয়তো হবে, কিন্তু দলা দলা থাকলে কিন্তু আলুটা মানে ভালো পরোটাটা কিন্তু ভালো হয় না। তো আমি একটু সাইড করে আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম। শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিয়ে এখানে পেঁয়াজ মানে যে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ও শুকনো মরিচের উপর দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে একটু গুঁড়ো করে নিব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি মরিচটা গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতেছি। তো খুব ভালোভাবে কিন্তু মিশানো হয়ে গেছে। আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আর ভর্তার মধ্যে তো সরিষার তেল ভালোই লাগে, আলুর ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেল দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি।
তো ভালোভাবে মেশানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে কিছু ধনিয়ার পাতা কুচি দিয়ে দিব। আলুর ভর্তার মধ্যে কিন্তু ধনিয়ার পাতা কুচি অনেক ভালো লাগে। তো ধনিয়ার পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দর। আর ভর্তাটা কিন্তু অনেক মজা হচ্ছিল খেতে। তো ভর্তার এক সাইডে রেখে আমি এখানে ময়দাটা আবার দেখলাম, দেখতে পাচ্ছেন আমার ময়দাটা কিন্তু কতটা নরম হয়েছে, অতটা কিন্তু শক্ত হয়নি। তো এরকম একটু নরম করে মাখলে কিন্তু ভালো হয়, আলুর পরোটাটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। দেখা যাচ্ছে অনেক সময় যে আমরা ময়দাটা আর কি শক্ত করে মেখে ফেলি, মানে পরোটাটা খুব সুন্দরভাবে হয় না, আর আপনার মানে আলুটা ফেটে যায় আর কি, আলুটা বের হয়ে যায়। এভাবে একটু নরম করে মাখলে দেখা যাবে কি জানেন আপনার খুব সুন্দরভাবে মানে পরোটাটা খুব সুন্দরভাবে হবে, আলুটা আর বের হবে না। তো আমি একটা ছুরির সাহায্যে আর কি সুন্দরভাবে ময়দাটা একটু কেটে নিলাম, মানে আমি যত কটা মানে বানাবো পরোটা সে কটা টুকরো করে নিয়েছি আর কি। তো এভাবে আমি হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। আর ময়দা কিন্তু আপনি এভাবে রাখবেন, কিছুক্ষণ পরে দেখবেন খুব সুন্দরভাবে একটু নরম হয়ে যায়, সমস্যা হয় না। তো আমি একটু গোল গোল করে নিচ্ছি আর কি। এটা একটু বড় হয়েছে, আমি নিচে একটু ছোট করে নিলাম। মানে সব কটা আমি এক সাইজেরই বানাবো আর কি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আপনারা চাইলে আরও বেশি বানাতে পারেন, সেই জন্য আপনার পরিমাণে ময়দা একটু বেশি দিতে হবে। তো আমার কিন্তু গোল গোল করে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলুর পুরটা ভরতেছি। আমি একটু বেশি পরিমাণ করে আলুর পুরটা দিব, একটু ভরে ভরে দিব। এভাবে ভরে ভরে দিলে কিন্তু আলুর পরোটা খেতে অনেক ভালো লাগে। তো আলুর ভর্তাটা আমি দিয়ে মুখটা খুব ভালোভাবে আর কি লেগে মানে মুখটা মেরে দিলাম আর কি। তো এইভাবেই আমি সমস্ত আলুগুলো মানে ভরে দিব। আমরা অনেকে হয়তো এভাবে মানে আলুর পরোটা বানাতে পারি না বা ভালো হয় না, তো রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর আমি যেভাবে করতেছি সেমভাবে করবেন, দেখবেন খুব পারফেক্টভাবে আর কি আলুর পরোটা আপনার হতে পারবে, খুব সুন্দর হবে আর খেতেও অনেক মজা হয়, সবাই খুব পছন্দ করবে। তো এভাবে করে সব কয়টা আলুই কিন্তু আমি এভাবে ভরে দিয়েছি মানে রুটির ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মুখটা মারতে হবে, নাহলে কিন্তু আলুটা বের হয়ে যাবে। তো এভাবে একটু চেপে চেপে করে মুখটা মানে মেরে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে আর কী করতেছি, এভাবে কিন্তু করবেন। তো আমার সব কয়টা খুব ভালোভাবে আলু নেওয়া হয়ে গেছে আর কি আলুর ভর্তাটা। তো এখন আমি কিছু ময়দা উপরে ছিটিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু একটু ময়দা দিবেন, ময়দা ছাড়া কিন্তু এটা বানানো যাবে না। তো ময়দা দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে এভাবে চেপে চেপে দিবেন। চেপে চেপে দিলে দেখা যায় খুব সুন্দরভাবে একটা গোল একটা শেপ এসে চলে যাবে।
তো গোল গোল শেপটা আসলে তারপর একটু আপনি রুটি বেলুন দিয়ে আর কি ভালোভাবে একটু বানিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমারটা। আমারটা কিন্তু খুব একটু ফাটেও নেই। তো এইভাবে কিন্তু রেসিপিটা ফলো করে যে আপনারা যে বানান কখনো মানে খারাপ হবে না, খুব মজাই হবে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়ে গেছে একটা রুটি। তো আমি আরেকটা নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো এইভাবে দিয়ে খুব ভালোভাবে একটু হাতটা চেপ দিয়ে মানে চেপে চেপে দিবেন। চেপে চেপে দিলে দেখা যাচ্ছে কি যে খুব সুন্দরভাবে রুটিটা গোল হয়ে যায় আর বানাতেও খুব সুবিধা হয়। তো এইভাবেই আমি সব কয়টা পরোটাই কিন্তু আস্তে আস্তে করে বানিয়ে নিব।
Please subscribe my channel.
আমার কিন্তু একটা রুটিও মানে ফাটে নাই। অনেকে আছে যে আলুর পরোটা বানাতে গেলে যে আলুটা বের হয়ে যায়। তো এইভাবে যদি আপনি ময়দাটা যেটু নরম করে মাখতে পারেন তাহলে কিন্তু আর কখনো ফুলবে মানে বের হবে না। তো আমার কিন্তু পরোটাগুলো সব বানানো হয়ে গেছে। আমি এখন ভাজতে চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে একটা পরোটা আমি দিয়ে দিলাম। প্রথমে আর কি একটু তেল ছাড়া ছেঁকে নেবেন, তাহলে কিন্তু ভালো হয়। দুই পাশটা তেল ছাড়া একটু ছেঁকা নিয়ে নিলে তারপর তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো। অনেক সময় ডাইরেক্ট তেলে দিয়ে দেন, তেলে দেওয়া যাবে না, আগে একটু ভালো করে ছেঁকে নিতে হবে দুই পাশটা খুব ভালোভাবে। তো আমার দুই পাশটা কিন্তু হালকা একটু ছেঁকা হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব উপর দিকে। তেলটা দিয়ে খুব ভালোভাবে এখন আমি দুই পাশটা আস্তে আস্তে করে ভেজে নেব একটু লাল লাল করে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমার রুটি মানে পরোটাটা ভাজাও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো একটা ভাজা হয়ে গেল, আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি।
Please subscribe my channel.
তো এটাও দুই পাশ আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন উপরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি খুব ভালোভাবে একটু চেপে চেপে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু একটু চেপে চেপে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভাজাটাও খুব সুন্দর হয়, সুন্দরভাবে ভাজাও হয়ে যায় আর কি। আমি একটু উল্টিয়ে দিলাম। আমার কিন্তু সব কয়টা মানে পরোটাই খুব ভালোভাবে ফুলেছিল। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে গেছে। আর একটু ফুললে কিন্তু ভালোই লাগে, রুটি বলেন আর পরোটা বলেন, একটু যদি ফুলে খুব ভালো লাগে, মনে হয় যে না হয়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে ফুলতে চায় না, তাহলে মনে হয় কি যে ভিতরে মনে হয় কাঁচা কাঁচা রয়ে গেছে। আর এইভাবে ফুললে কিন্তু খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব কয়টাই কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছিলো।
তো আমি কিন্তু সব কয়টাই খুব ভালোভাবে আর কি ভেজে নিয়েছি আর কি। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি গরম গরম দেখায় কতটা নরম হয়েছে। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখায়, খুব গরম ছিল, তারপরে আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। তো খুব সুন্দর ছিল আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।